আয় পম্বুতু, আচো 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 আচো। হ্যাঁ বসো। এই যে পেঁপে খাবো, দিদু পেঁপে পাঠিয়ে দিয়েছে। আসো ভুতু, বসো। হ্যাঁ বসো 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 বসো। হদল কামড়ে দিয়েছে না, রাস্তার ডগ পমকে কামড়ে দিয়েছে না, তাই আর কি দিদু পেঁপে পাঠিয়ে দিয়েছে। ভ্যাকসিন চলছে, যাতে পমের কষ্ট না হয়, পেঁপে খেয়ে যাতে আর কি শক্তি বাড়ায়, ভ্যাকসিনটা নিতে যাতে সুবিধা হয়, তাই আর কি দিদু পেঁপে পাঠিয়ে দিয়েছে। ঠাকুমা আমও পাঠিয়ে দিয়েছে। এখন পেঁপে খাচ্ছে, খেয়ে ভ্যাকসিন নেওয়া হচ্ছে। পেঁপে খেয়ে শক্তি বাড়াচ্ছি, তাই তো? হ্যাঁ। আর মাঝখান দিয়ে ভুতু খেয়ে নিচ্ছে, ভুতুও পাচ্ছে পমের জন্য। সবাই দেখতে এসে এটা ওটা খাবার দিয়ে যাচ্ছে পমকে দেখতে এসে, আর ভুতু ফ্রিতে পেয়ে যাচ্ছে, তাই না ভুতু? তাই তো। ভুতু মনে মনে ভাবছে প্রতিদিন এরকম হলে বেশ ভালোই হয়, সবাই দেখতে আসবে আর এটা ওটা দিয়ে যাবে আর আমরা খেতে পারবো, তাই তো ভুতু? পম দিব্যি সুস্থ, খাচ্ছে দাচ্ছে, বারবার হিসু হচ্ছে, তাই না? জল চলে আসছে। কে খাবে পেঁপে? পুতু। ও পুতু দেখো না হিসাব করছে, বেশি দিয়েছি না কম দিয়েছি। দেখি দুজনার সমান আছে কিনা। হ্যাঁ দেখো দাঁড়িয়ে পড়েছে। এই দেখো দুজনার বাটিতে সমান। বৃষ্টি খাবি? পুরো পাকা একদম। এই তুই বাটিটা ওখানে রেখে আসছিস, ভুতু তো খেয়ে নেবে। উঠে উঠে চলে আসছে।
ওই দেখ এখনো রয়েছে, ওই দেখো, দেখেছো? যা ঘরে যা, ঘরে যা বুতু, খাওয়া হয়ে গেছে, ঘরে পালা। এটা দিদি খাবে, যা ঘরে যা। কি হলো? ওই ঘরে যা, ঘরে ঢোক, ঘরে ঘরে। হ্যাঁ, যতক্ষণ না শেষ হবে ততক্ষণ ঘরে যেতে ইচ্ছা করে না।